ভালো সাইজের, নাহলে পাড়ে মেরে গেলেই হয়। Hello friends, welcome back to my channel fishing lovers. আজ 10 তারিখ, আবারও এসেছি বেলেঘাটা লেকে মাছ ধরতে, মঙ্গলবার। এই দেখতে পাচ্ছ আমাদের সিট নাম্বার 128। এই তিনটে ছিপ পড়ে গেছে মোটামুটি। এদিকেও 132-এ সিট আছে, 30, 31 সিট আছে, 29 কিন্তু ফাঁকা। 29-এ লোক বসছে না, একদমই বসছে না। আর ওপারে 27ও বুকিং আছে, তারপরে 25-এ লোক আছে, 26-এ এদিকে সিট আছে। এখন সবে তোমার 7টা বাজে, ফার্স্ট টোপ দেওয়া হয়েছে। দেখা যাক এখন কীরকম কি মাছের ভালো পাল্টি আছে এবং সারাদিন কি হয় না হয় সবই দেখাবো তোমাদেরকে। মাছ হলেও দেখাবো, না হলেও দেখাবো। আর আমার চ্যানেলে কম ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আমি কোনো পুকুর মালিকের প্রতি প্রমোট করতে চাই না। মানে কিছু কিছু দাদারা যখন বলে চেনে জানার ভিতরে, তখন তাদের ভিডিও করি এবং টুকটাক ভিডিও করি। আর নিজে যতটা ছিপ ফেলি সেই ভিডিওগুলোই করতে চাই, তো তাই জন্য আমার চ্যানেলে ভিডিও কম থাকে। আশা করছি তোমাদের যেটুকুনি ভিডিও দেবো তোমাদের হেল্প হবে, কোনো দিন কারোর ক্ষতি হবে না। এই ছিপ দেখতে পাচ্ছ সুন্দরভাবে সাজানো, কখন যাবে কখন যাবে তারই আশায় বসে থাকা। কাকু গেল ওদিকে একটু। দেখো কি সুন্দর একদম সকালের বেলেঘাটা, দেখতে পাচ্ছ দ্বীপের অবস্থা কি হয়ে গেছে, পাতা ঝরে গিয়ে হাজার হাজার পাখিরা বসে আছে শুধু এখানে এখন। কাক আছে এবং অন্যান্য পাখিরা ভর্তি। তো দেখি সারাদিন কিরম কি মাছ হয়, তো দেখতে থাকো ভিডিওটা। যাচ্ছি আজ আমরা বেলেঘাটা লেকে মাছ ধরতে। আজ 10ই ফেব্রুয়ারি। এই দেখতে পাচ্ছ মা ফ্লাইওভারে আছি এখন, এখন বাজে 5টা। এই কাকু আর আমি যাচ্ছি দুজনা।
দেখাবো কিরম কি মাছ খাচ্ছে না খাচ্ছে, যতটা পারবো ঘুরবো এবং মাছ হলেও দেখাবো, না হলেও দেখাবো। দেখো ভিডিওটা। এখন রাতের কলকাতা দেখো, রাত ঠিক নয়, ভোরের কলকাতা। ওই তো আইটিসি রয়্যাল। 132-এ একটা মাছ হয়েছে, কাকু খেলাচ্ছেন। এটা 130, এটা 131, ওটা 132। কাকু খেলাচ্ছেন।
ল্যান্ডিং আছে, একটু ল্যান্ডিং দেখো, ল্যান্ডিং। হ্যাঁ।
কাকু বলছেন বড় মাছ।
7-8 কিলো হবে।
না না, বড় আছে, বড় আছে, বাহ, বড় মাছ, বড় মাছ। ভালো সাইজের। নাহলে পাড়ে মেরে গেলেই হয়। চলে এসছে মাছ একদম পাড়ে। আস্তে, বাহ, ভালো সাইজের মাছ, প্রায় 2-2.5 কিলো হবে, 2.5 কিলো উপর তিনের গায়ে যাবে। 132-এ এই কাকু ধরেছেন, ভালো সাইজের রুই, ভালো সাইজের। এই 132-এ সকালবেলায় এই সাপুদার সাথে
সবে শুরু, সবে শুরু হয়েছে, শেষ করবো আমরা রাত্রির মধ্যে।
ঠিক আছে, সবে খেলা শুরু, এখনো খেলা বাকি আছে, খেলা হবে।
নষ্ট হয়ে গেছে 31।
হ্যাঁ, একটা 31-এর নষ্ট হলো দেখলাম। এখন 3টে বাজে, মাছ এদিকেই টুকটাক খেয়েছে। আর 132-এ একটা বড় মাছ হয়েছে, তাও খুব একটা বড় না, 3 কিলো মতো হবে। আর ওপারে কি মাছ হয়েছে জানি না। আর এদিকে 116 আর 24 মেবি, এই সিটে টুকটাক টুকটাক করে চারা মাছ হয়েছে। এই মাস্টারমশাই দাঁড়িয়ে আছেন, মাস্টারমশাইয়েরও মাছ হয়নি, আমাদেরও মাছ হয়নি, এদিকেও মাছ হয়নি। 32-এ 132-এ যে একটা রুই হয়েছে। এই দেখতে পাচ্ছ 3টে ছিপ পড়ে আছে। এই দিকটা কিন্তু মাছটা একটু কম খাচ্ছে, 126, 27, 28, 29ও ওই জন্যই ফাঁকা। তো এখনও সময় আছে, দেখাবো কি মাছ হয় কি না হয়, তো দেখতে থাকো ভিডিওটা।